একটুখানি চাপ দিয়ে রাখে। ভাই ঠিক আছে নাকি ভাই? অসীম ভাই ঠিক আছে?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে যে মিলটি দেখাচ্ছি, এই মিলটি আমাদের কাছ থেকে করে নিয়েছে নড়াইল থেকে মাসুম বিল্লা ভাই, ঠিক আছে? মাসুম ভাই আমাদের কাছ থেকে এই মিলটি নিয়েছে। তো ওনার আব্বুর জন্য, ওনার আব্বু আগে 2 নাম্বার হলার চালাতো না, উনি চালাতো হলো 8 নাম্বার হলার। তো আমাদের কাছ থেকে নতুন করে 2 নাম্বার হলার নিয়েছে, মোটর নিয়েছে। তো আমাদের মোটরটা আলহামদুলিল্লাহ খুব কম বিদ্যুৎ খরচে খুব সুন্দর চাল বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আগে ওনাদের যে মোটরটা ছিল ওই মোটরটা ফ্রি নিত, ফ্রিতে 40, 42, 43, 45 এম্পিয়ার নিত। আর এখন আমাদের এই মোটরটি দিয়ে লোডেই আপনার 40, 42, 43 এম্পিয়ারে ধান ভাঙাতে পারছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে লাইন শ্যাফটটি আছে, এই লাইন শ্যাফটটি উনি অনেক আগে করেছিল, তখন উনি ডিজেল দিয়ে চালাইতো আর কি, ডিজেল ইঞ্জিন দিয়ে ধান ভাঙাতো। তারপরে উনি 8 নাম্বার হলার করেছিল, কিন্তু 8 নাম্বার হলারে পোষায় না এবং মোটরটা ভালো ছিল না, যার ফলে আমাদের কাছে নতুন করে 30 ঘোড়া 3 ফেজ মোটরটাকে সিঙ্গেল ফেজ করে নিয়েছে, সিঙ্গেল ফেজ বাইন্ডিং করে দিয়েছে আমরা। এটি 10 কেভি ট্রান্সফরমার দিয়ে চলছে। আর আলহামদুলিল্লাহ মোটরের লোড তো দেখতেই পাচ্ছেন কেমন আসছে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটরের লোড অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হলো <clears throat> আমাদের মোটরগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ, আর আমাদের এই সিঙ্গেল ফেজ মোটরটি দিয়ে কিন্তু আপনারা লাইন শ্যাফটও চালাতে পারবেন, ঠিক আছে? কিন্তু ওনার আব্বু যেহেতু এর আগে লাইন শ্যাফট ছাড়াই মোটর চালিয়েছে, তো এই জন্য উনি লাইন শ্যাফট দিয়ে চালাবে না। তো দেখতে পাচ্ছেন চালগুলো কতটা পরিষ্কার হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের চালগুলো অনেক পরিষ্কার হচ্ছে, লোডে মাত্র 42-43 এম্পিয়ার খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা পুরো বোর্ডটা সুন্দর করে মানে সবকিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাত্র 42 এম্পিয়ার বিদ্যুৎ খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা মোটরগুলো অনেক হিসাব করে রিওয়াইন্ডিং করি যেন মোটরগুলো বিদ্যুৎ কম খায়। হ্যাঁ, এখানে হচ্ছে মাত্র 38 এম্পিয়ার বিদ্যুৎ খাচ্ছে। তো আমাদের কাছ থেকে শুধু মোটর নেওয়ার জন্য ফোন দিতে হবে এরকম না, আপনাদের যে কোনো মানে বুদ্ধি পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের উপকার করতে পারলে নিজেকে ধন্য মনে করবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এটি জাপানি মিউ কোম্পানির একটি মোটর। এর রোটার কিন্তু তামার, হ্যাঁ, এর রোটারটা সম্পূর্ণ তামার। এটি জাপানি মিউ কোম্পানির একটি মোটর। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন চাউল দুইবার খাওয়ানোর পরে আর চাউল কতটা পরিষ্কার হয়েছে, আলহামদুলিল্লাহ। চাউল কিন্তু অনেক পরিষ্কার এবং গুঁড়োগুলো কিন্তু অনেক চেকন হয়। 2 নম্বর হলারের গুঁড়ো কিন্তু অনেক চেকন হয় এবং চাউল আল্লাহর রহমতে অনেক পরিষ্কার হয়।
বিটাটা যদি ওই পাশে থাকতো, এই পাশ থেকে আরামে কাজ করতে পারতেন।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল ফেস লাইনে 2 নম্বর হলার দিয়ে কি পরিমাণ চাউল বের হচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং বিদ্যুৎ খরচ কিন্তু অনেক কম।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল ফেস লাইনে কি পরিমাণ ডেলিভারি, আলহামদুলিল্লাহ।
এই মাথায় রেখে দেন, একটুখানি চাপ দিয়ে রাখেন। ভাই ঠিক আছে নাকি ভাই? অসীম ভাই ঠিক আছে?
না।
এখন আপনি দুই লোককেও ধরতে পারেন।